ত্রিবেণীতে যে গাজী দরগাটা আছে, গাজী দরগা মসজিদ আছে, সেটা ঘুরিয়ে দেখাবো আর সমস্ত বিস্তারিত জেনে নেবো কী কী ইতিহাস জড়িয়ে রয়েছে।
ত্রিবেণীর জীবন তরঙ্গ বড়ই বিচিত্র। কান পাতলে সেই সুখ দুঃখের অংশীদার আপনিও হতে পারেন। দিনভর তার জলে দাঁড় টেনে ভেসে বেড়ায় ডিঙি নৌকো, যাত্রী পারাপারের লঞ্চ। কখনো সমুদ্রে মাছ ধরতে যাওয়া ট্রলার তাকে ছুঁয়ে যায়। এক দুই করে দশক বদলে শতক পেরিয়ে যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে একই ছন্দে বয়ে চলে পুণ্যতোয়া গঙ্গা। অবিভক্ত বাংলায় তখন ভাগীরথীর চলমানতা। এলাহাবাদের সঙ্গম ছেড়ে হুগলির অদূরে ত্রিবেণীতে মুক্তবেণী হয়ে জুড়েছে ভাগীরথী, যমুনা ও সরস্বতী। এই যমুনার সঙ্গে বর্তমান বাংলাদেশ বা উত্তর ভারতের যমুনাকে মেলাতে যাবেন না, এটি ভাগীরথীরই একটি শাখা নদী। যেমন ছিল সরস্বতী, কালের গর্ভে সে এখন খালে পরিণত হয়েছে। তবুও ত্রিবেণীর তীরে তীরে জলরেখা কান পাতলে তার সমৃদ্ধির ইতিহাস শুনতে পাবেন। একসময় কত লটবহর নিয়ে আসতো জাহাজ। বিদেশি বণিকরা বাংলার তাঁতের কাপড় মশলার টানে সপ্তগ্রামের বন্দরে ভিড়ত। তুর্কি, পাঠান, মোগল, পর্তুগিজ, দিনেমার, ফরাসি, ওলন্দাজ, ইংরেজ কতই না ওঠাপড়া দেখেছে এই ভাগীরথী। বাংলার রাজার বিরুদ্ধে যুদ্ধ জয়ের পর সেই শ্যামল প্রকৃতি আর প্রিয় ভাগীরথীকে ভালোবেসে ফেলেছিলেন জাফর খাঁ গাজী। তাই তো জয়লাভ করেও দিল্লিতে আর ফিরলেন না তিনি, আস্তানা গড়ে তুললেন এই ত্রিবেণীর ধারেই। 21 শতাব্দীর ত্রিবেণীর পার করে গেলে দেখতে পাবেন 723 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই মসজিদ। প্রথমে ঢুকতেই ডান দিকে নজরে পড়বে দরগা, যেখানে ঘুমিয়ে আছেন দিল্লির সুলতান ফিরোজ শাহের প্রবল পরাক্রান্ত সেনাপতি জাফর খাঁ গাজী এবং তার পুত্ররা। গাছপালার ফাঁকে ততক্ষণে 6 গম্বুজ বিশিষ্ট মসজিদটি আপনার নজরে এসে পড়েছে। ইট পাথরের মেলবন্ধন এক অভিনব স্থাপত্য। পোড়ামাটির কাজ যেখানে মূল বৈশিষ্ট্য, সেখানে পাথরের মসজিদ 723 বছর আগে কি করে গড়ে উঠল তা নিয়ে হাজারো জিজ্ঞাসা রয়েছে, কিন্তু উত্তর কোথায় মিলবে তা জানা নেই। কৌতূহল চেপে মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করতেই বিস্ময়। পশ্চিম দেওয়ালে মেহরাবের ধার ঘেঁষে এমন অনেক নকশা চোখে পড়বে যা বাংলার মন্দিরকে মনে করায়। মন্দিরের দেওয়ালগুলিতে আরবি ফলকের আশেপাশে দেওয়ালে শোভা পাচ্ছে বিষ্ণু মূর্তি, নৃত্যরত কৃষ্ণ, কোথাও বা ফুল বেলপাতা সহ বিবিধ নকশা, এমনকি মঙ্গল ঘটও। পশ্চিম দিকের ব্যাসেল্টে আরবি লিপি দেখে পিছনে ফিরতেই চোখ চলে যাবে দুই কুলুঙ্গিতে, যার একটিতে রয়েছে ঘড়ি। ইসলামিক শরীয়তে 5 ওয়াক্ত নামাজ খুবই গুরুত্বপূর্ণ। এই ঘড়িতে সেই ফজর, জহর, আসর, মগরিব ও এশার নামাজের সময় বর্ণিত রয়েছে, যা ধর্মপ্রাণ মুসলিমের কাছে অবশ্যই পালনীয়। পশ্চিম দেওয়ালের মাথায় ছাদের একাংশই মাত্র টিকে রয়েছে। ইতিহাস বলছে জাফর খাঁ গাজীর এই মসজিদ ছিল 10টি গম্বুজ বিশিষ্ট। কালের নিয়মে 4টি গম্বুজ অতীত হয়ে গেছে। মসজিদের ভিতরে একের পর এক অলিন্দ মধ্যযুগীয় স্থাপত্যের নিদর্শন। প্রবেশদ্বারের দিকে এগিয়ে এসে বাঁদিকে তাকালে দেখবেন টিনের দানবাক্স আর গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা দেওয়ালের বাংলার টেরাকোটার শিল্প, লতা পাতা মাঙ্গলিক চিহ্নে সে এক বিচিত্র শৈলী। বন্ধুরা, 723 বছর আগে জাফর খাঁ গাজীর তৈরি এই মসজিদটাই হলো অবিভক্ত বঙ্গদেশের প্রথম ইসলামিক স্থাপত্য, মানে প্রথম মসজিদ। যুদ্ধ জয়ের পর স্মারক হিসেবে এই মসজিদ নির্মাণ করেছিলেন জাফর খাঁ গাজী। কেউ কেউ বলেন মন্দির ভেঙে তৈরি হয়েছে এই মসজিদ, তবে এর প্রামাণ্য কোনো তথ্য নেই। মনে করা হয় পরিত্যক্ত কোনো মন্দিরের ভাঙা দেওয়ালের অংশ, টেরাকোটার কারুকাজ, দেবদেবীদের মূর্তি, শিল্পকর্ম জুড়েই মসজিদ নির্মাণ করান জাফর খাঁ গাজী। ইতিহাস বলছে সুলতানি আমলে বাংলায় ছিল হিন্দু রাজাদের প্রতিপত্তি। ত্রিবেণীর এক মুসলিম প্রজার বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে গরু কুরবানি হয়েছিল। সেই খবর পেয়ে প্রজার উপরে বেজায় চটেন রাজা, তাকে দণ্ড দেন। রাজদণ্ড মাথা পেতে নেওয়ার পর দিল্লির সুলতানকে নালিশ করেন সেই প্রজা। সেই নালিশ শুনেই সেনাপতি জাফর খাঁ গাজীকে ত্রিবেণীর রাজার মোকাবিলায় পাঠিয়েছিলেন ফিরোজ শাহ। সেই যুদ্ধে হিন্দু রাজার মৃত্যু হলে 1298 সালে এই মসজিদ তৈরি করান জাফর খাঁ গাজী এবং আজীবন তিনি এখানেই থেকে গিয়েছিলেন। 1313 সাল পর্যন্ত তার রাজত্ব চলেছিল। তারপর এক হিন্দু রাজার সঙ্গে যুদ্ধে তিনি মারা যান আর 1315 সালে গড়ে ওঠে এই দরগা। মসজিদের মতোই ত্রিবেণীর গাজী দরগার গায়ে রয়েছে মঙ্গল ঘট, দেবদেবীর মূর্তি, এমনকি দরগার ভিতরে সংস্কৃত শ্লোকের শিলালিপিও দেখতে পাওয়া যায়। দরগা দুটি ভাগে বিভক্ত। একদিকে তিন পুত্রের সঙ্গে জাফর খাঁ গাজীর সমাধি রয়েছে, অন্যদিকে তৃতীয় পুত্র বরখা গাজী, পুত্রবধূ এবং দুই নাতিরও সমাধি রয়েছে। জানা যায় যে বরখা গাজীর স্ত্রী ছিলেন হুগলিরই রাজকন্যা এবং তিনি ছিলেন এই গঙ্গার পূজারী। পুত্রবধূর সাহচর্যেই গঙ্গার প্রতি জাফর খাঁ গাজীর ভক্তিভাব জন্মায়। বেদাভ্যাস রচিত গঙ্গাষ্টক স্তোত্র পাঠ করতেন জাফর খাঁ গাজী। বর্তমানে দাঁড়িয়ে এমন ধর্মীয় মেলবন্ধন অবিশ্বাস্য মনে হলেও 723 বছর আগে বাংলার মাটিতে সেই মৈত্রী গড়েছিলেন তুর্কিস্তানের ভিনদেশি জাফর খান গাজী। তাই তো কবি মুকুন্দরাম চক্রবর্তী লেখেন, বাজোয়ায় বন্দিয়া যাবে সুভি খাঁ পীরে, দফর খাঁ গাজিরে বন্দ ত্রিবেণীর ধারে। তৎকালীন বঙ্গদেশের এই প্রাচীন স্থাপত্য একবার নিজের চোখে দেখার ইচ্ছে যদি থাকে, 723 বছরের ইতিহাস সাক্ষী হতে চলে আসুন ত্রিবেণীতে।
আর দেখে নিন এই archaeological site of India. Howrah Katwa লাইনের ট্রেন ধরে ত্রিবেণী স্টেশনে নামুন, সেখান থেকে অটো বা টোটো ধরে পৌঁছে যেতে পারেন জাফর খাঁ গাজীর দরগায়, অথবা নৈহাটি থেকে জাফর খাঁ গাজীর দরগা পর্যন্ত আসছে অটো। গাড়িতে আসতে চাইলে কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারেন। বাঁশবেড়িয়া পৌরসভার মধ্যেই পড়ছে এই ত্রিবেণী, আর রাস্তার একেবারে ধার ঘেঁষে রয়েছে শতাব্দী প্রাচীন এই মসজিদ দরগা। তো বন্ধুরা, যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলের নোটিফিকেশান থাকা আইকনটাকেও দাবিয়ে রেখে দেবেন, যাতে পরবর্তী আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ব্লগে খুব শিগগির। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, জয় মা দুর্গা।